টাকা ছাড়া খাওয়ানি যাবো না, খাওয়াইবেন? বিল কত? হ্যাঁ, টাকা লাগবো না।
100 টাকা।
শোনেন, না না, আপনি যে যেই তাল খাইছেন এটার দাম হচ্ছে 500 টাকা।
কাছে দৌড়াম না।
চাচি কত করে বিক্রি করেন?
20 টাকা বাবা।
এক একটা 20 টাকা, তিনটা হ্যাঁ একটার মধ্যে। আর এটি
কম দেবে চালান, দুই বেশি কা,
কত?
দুই বেশি 10 টাকা।
20 টাকা আর 10 টাকা। আরো কম দেওয়া যায় না?
কয়টা নেবে?
নেবো না তো, এই যে একটা খাওয়ার জন্য আর কি।
একটা খাইবা আর কত আমার পয়সা দেওয়া যাবা বেশি।
টাকা ছাড়া খাওয়ানি যাবো না,
খাও।
খাওয়াইবেন?
হ্যাঁ খাও।
মাশাআল্লাহ, আপনার মন তো বিশাল বড়।
আমার এদিকে মাংনা খাওয়াটা মাংনি খাইয়াম, সমস্যা নাই।
আপনি খাটতে পারেন নিজে
আমি সারাদিন খাই,
সারাদিনেই? আপনার বাড়ি কেন? এ নয়? যাক,
ডাল কাটি, ডাব কাটি, আমি
আর কি কি ব্যবসা করেন?
ডাব আছে, নারকেল আছে।
ওই দুইটাই নাকি? ও তিনটা, ডাব, নারিকেল আর হচ্ছে জায়গা এটা। আপনি ভালোই কাটতে পারেন, এভাবে মনে হয় আমিও পারুম না। আঙ্কেল নাই? তাহলে উনি কিছু করে না?
অনেক বয়স হয়েছে, কিছু করে না।
আপনার পোলা পাইনও নাই?
ফুলান আছে, তোমার লাগান চেহারা আছে একটা বাদাম আমি
ভন্ড ভন্ড কিছু করে না? আরে
পরে এরা হিমিলি এরা হালতে হালতে কাজ কাজ করে
ও বিয়াও করে ফেলছে।
পাঁচটা গুলা দেখে না, দেখতে শুধু তেরা আমার এটা করা লাগে রে বাবা।
আমি কিন্তু বিয়ে করি নাই। ঠিক আছে,
বহরু আমি আমার ইনকাম খাই, আমি মালিক চলে টেবিল দেখবো
টেবিলে বসতাম।
একদম চেয়ারটা বো
একটা আপনি খান,
না
তাহলে বিল তো আরো দিব না। না, একটা আপনি খান।
না খাও, তোমরা খাও।
আপনি তো কইছেন যে আপনার একটা পোলা আছে আমার মতো, তাইলে আপনার পোলা দিলে কি খাইতেন না? রাগ রাগ থাকলে আপনার পোলার সাথে আছে, আমার সাথে তো নাই।
বাবা দে না, বাবা দে না, হুলা খাও না,
আমার সাথে কি রাগ আছে নাকি?
এই বেশি দেখাও।
ওটা আপনার জন্য, আপনি খান। আপনার তো শিখবাম, এনে বসে খান, দেখাম আপনি কিভাবে খান। এখন খাইতে পারি, নইলে কাগজে নিয়ে নিছি। খাওয়াটা অনেক ঝামেলা না?
হ্যাঁ
ও আপনি এভাবে খেলছেন? আরে আল্লাহ, বিল কত?
যাও যাও,
হ্যাঁ, টাকা লাগবো না।
নাই যাও।
আর এটা তো খেয়াল করছি, বুঝেন না।
ও মা গো,
কি ভাঙতি নাই? ধরেন ভাঙতি লাগতো না, রাইখে দেন।
100 টাকা ঠিক আছে, দহরাম না।
আর শোনেন, না না, আপনি যে যেই তাল খাইছেন এটার দাম হয়েছে 500 টাকা, আপনারা তো দিছি মাত্র 200 টাকা। জায়গা।
আল্লাহ বাঁচালো,
আর আপনার পোলার একটু বুঝেন, রাগ গোসা তো করে লাভ নাই,
আল্লাহ বাজান আমার বাঁচালো, আমাদের ঠিক ঠিক
একটু বুঝেন।
বুঝবানে না বাবা।
বুঝ মানে না এই দেশ, মানে আমি বলি এই দুনিয়াতে যতগুলো মানুষ যদি হিসাব করেন তাইলে দেখেছি কি, এই ধরেন না 100 মানুষের মধ্যে যদি হিসাব করেন তাইলে 5 জন মানুষ খুব শান্তিতে আছে, এছাড়া বাকি মানুষগুলাই অশান্তিতে আছে। এটা মাইনা নিতে হবে আপনার, কিছু করার নাই।
ও বাবা মানে লুডের ভিতরে লুডো তাই সারাদিন কি করাম যায়?
আচ্ছা, ব্যবসা করতেছেন, কর্ম করতেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া তাহেন আল্লাহর কাছে। অনেকে দেখেন মানুষের কাছে হাত পাইতে গাইতেছে।
দোয়া করবেন বাবা।
ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবা এটা নাও,
হ্যাঁ
কাটিয়ে দেই, করে লয়ে যাও।
বুঝি নাই,
আর একটা তাল কাটিয়ে দেই,
আরেকটা কাইতে দিবেন? না না লাগবে না, ওইটা।
লয়ে যাও।